মোবাইল আমাদের রাষ্ট্রীয় সম্পদ না। আমাদের ফোন যেভাবে রাস্তায় চেক করা হয়, আমরা ফোন নিয়ে বের হতে পারি না। যেখানে স্টুডেন্ট দেখছে সেখানে আসছে। আমি যে এখানে আসছি, আমি বসুন্ধরা এল ব্লক থেকে আসছি, আমি আইডি কার্ড লুকায় আসছি, কারণ আমি জানি আমাকে আইডি কার্ড দিলে রাস্তায় আসতে দিবে না।
যখন রাজপথে আসি তখন আমাদেরকে কি করে, আমাদেরকে লাঠিচার্জ করা হইতেছে, আমাদের বুকে গুলি করা হইতেছে।
এভরি নাইট Bashundhara I block, J block, যে কোনো ব্লক যান আপনি, গোলাগুলির আওয়াজ আপনি পাবেন, রেড দেওয়া হচ্ছে, বাসায় র্যান্ডমলি ঢোকা হচ্ছে।
আমরা তো কোনো ভুল করিনি, আমরা তো সন্ত্রাস না, আমরা আগামী প্রজন্ম।
আমার এক পার্সোনাল ফ্রেন্ডের বাসায় ঢোকার পরে তাকে কোনো লেডি কনস্টেবল ছাড়া, আমার মেয়ে ফ্রেন্ড লেডি কনস্টেবল ছাড়া তার হাত ধরা হয়েছে, তার ঘাড়ে অ্যাটাক করা হয়েছে। অ্যান্ড মোবাইল আমাদের রাষ্ট্রীয় সম্পদ না। আমাদের ফোন যেভাবে রাস্তায় চেক করা হয়, আমরা ফোন নিয়ে বের হতে পারি না। এটা কেন? আমার ফ্রেন্ডগুলো আটক, সবাইকে যেভাবে মারা হচ্ছে গুলি করে, সাধারণ জনগণের লাশ পড়ে থাকে। এখানে যে আসছি আমি, পুলিশের গাড়ি দিয়ে ভরা, র্যাবরা হাসতেছে, মানুষ মারা যাচ্ছেন, তাদের মুখে হাসি। এটা কেমন ধরনের বিচার? আমরা বিচার চাই, আমরা জাস্টিস চাই। আমরা এখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে আসছি, এছাড়া আর কিছু না। আমরা জাস্টিস চাই। আমরা চাই আমাদের জীবন
যখন রাস্তায় নামতেছি আমাদেরকে কোনো এলিগেশন ছাড়া আমরা কোনো কিছু করতেছি না, আমাদের উপরে গুলি চালাতেছে।
যেন সেফ থাকে। আমরা সেফটি চাই। আমরা কেউ রাতে ঘুমাতে পারি না, আমরা কেউ রাতে ঘুমাতে পারি না।
আমরা যখন সেটা দাবির জন্য আসতেছি আমাদেরকে আটক করা হইতেছে। কেন? আমরা কি অপরাধী? আমরা সন্ত্রাসী?
ইন্টারনেট অন করে অফ করে, কোনো যোগাযোগ নেই, কারোর সাথে কোনো তাদের ফ্যামিলি আছে, আমরা কেউ
আমাদেরকে পালায় বেড়াইতে হয়। আমরা যখন রাজপথে আসি তখন আমাদেরকে কি করে, আমাদেরকে লাঠিচার্জ করা হইতেছে, আমাদের বুকে গুলি করা হইতেছে। আমরা তো কোনো ভুল করিনি, আমরা তো সন্ত্রাস না, আমরা আগামী প্রজন্ম, আমরা তাদের চেয়ারে বসবো, কিন্তু আমাদের সাথে যে ব্যবহার করা হইতেছে আমরা আগামীতে কি করব?
আমরা জাস্টিস চাই। আমাদের মব হত্যা তাদের নামানো, কারণ ওটা
আমরা কি শিখবো? আমাদেরকে শিক্ষাটা তাদের থেকে আসতে হবে। তারা যদি এইভাবে আমাদেরকে শিক্ষা গ্রহণ করায় তাহলে আমি বলতে চাই আমাদের নেক্সট জেনারেশন কোনোদিনও ভালো পথের দিকে যাবে না। আমাদেরকে শিক্ষা আলোকিত করা হচ্ছে আমাদের রাইটের জন্য। যখন আমরা রাইট নিয়ে রাস্তায় নামতেছি তখন আমাদেরকে এইসব কথা বলা কোনো মানে হয় না। আজকে যেভাবে মা ছাত্রগুলো মরতেছে সেভাবে কোনো মানুষ মানুষকে মারতে পারে না। আমাদের শিক্ষা, আমরা যেভাবে রাইটের জন্য রাস্তায় নেমে এসেছি, আমি তাদেরকে রিকোয়েস্ট করব তারা যেন আমাদের যেই ছাত্র সমাজের থেকে যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে যেন সেখান থেকে খালাস করা হয় এবং আমাদের যেই দাবিটা ছিল 9 দফা, এই 9 দফা দাবি যেন তারা মেনে নেয়।